একটা ঘটনা মনে পড়লো, হযরত জিবরিল আমিন সহ যখন আমার নবী মেরাজে যাচ্ছেন, সুবহানাল্লাহ, আমার নবী দেখলেন জিবরিল 70,000 নুরানি পালকটা বাড়ি দিচ্ছে আর যাচ্ছে। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল এই 70,000 পাখা ডানাটা কি সবসময় ঝাপটাও? বলতেছি ইয়া রাসূলুল্লাহ না, তবে চারবার 70,000 বাড়ি দিছি। কয়বার? হাদিসে বুখারী, কোনো বানানো ঘটনা না, বুখারী শরীফের হাদিস। আমার নবী যখন জিজ্ঞেস করলেন চারবার, প্রথমবার কখন বাড়ি দিছো? জিবরিল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, যখন ইউসুফ আলাইহিস সালামকে তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল। কিসের মধ্যে? কুয়ার মধ্যে। আল্লাহ ডাক দিল, জিবরিল, আমার ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে, যাও তাকে বাঁচাও, নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দিব। যখন সেটা বলল, সাথে সাথে জিবরিল আমিন বললেন, আমি 70 পাখনা ডানা বাড়ি দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ক্যাচ করলাম, ধরে ফেললাম। আমার নবী বলতেছে মাশাআল্লাহ, এরপরে কখন বাড়ি দিয়েছো? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, যখন ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল। আল্লাহ বললেন, যাও জিবরিল, আমার খলিলকে সে বদবখত নমরুদ আগুনের মধ্যে ফেলছে, যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা, বাগান বানাবো কিনা। আমার ইব্রাহিম খলিলুল্লাহর উত্তর শুনেন, খলিলুল্লাহ বলছে যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনি বাঁচাবেন। সুবহানাল্লাহ বলো, তিনি বাঁচাবেন। জিবরিল বললেন, ওগো খলিলুল্লাহ, আগুনটাকে গুলজার বানিয়ে দিই। আল্লাহ বলেছেন। বলতেছে না, আমার ভরসা আল্লাহ, আল্লাহই বাঁচাবেন। তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদরতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে? চিল্লায় বলুন কে? আমার নবী জিজ্ঞেস করলো, এর পরেরটা তৃতীয় নাম্বারটা কি জিবরিল? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এর পরেরটা হলো হযরতে ইসমাইল জাবিউল্লাহর ক্ষেত্রে। যখন আল্লাহর পক্ষ থেকে কোরবানির হিসাব আসলো, ইসমাইল জাবিউল্লাহকে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করবেন, কোরবানি করবেন, তখন দুজন দুজনকে পট্টি পরায় দিলেন। আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন, যাও জিবরিল, যাও ইসমাইলকে বাঁচাও, নয়তো আমার নাসলে মুহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে। ইসমাইলকে বাঁচাও, ইসমাইলকে যদি না বাঁচাও, কে যদি ইসমাইল জবাই হয়ে যায়, কোরবানি হয়ে যায়, তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দিব তার সন্তানকে কোরবানি করার জন্য। সাথে সাথে জিবরিল আমিন জান্নাত থেকে 70,000 ডানা ঝাপটা দিয়ে ইসমাইল জাবিউল্লাহর জায়গায় একটা দুম্বা রেখে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এরপর আমার নবী জিজ্ঞেস করে, এর পরেরটা কিভাবে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এর পরেরটা তো বড় মারাত্মক ছিল, ওটা আমি জীবনে, আমি জিবরিল জীবনে ভুলবো না। আমার নবী বলে কোন সময়? জিবরিল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ, যখন উহুদের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন।
আপনি উম্মতের খাতিরে যুদ্ধ করছিলেন, আল্লাহর পক্ষ থেকে ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছিলেন। ওই সময় বদবখত কাফেররা আপনার দান্দান মুবারক যখন শহীদ করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিলেন, এ জিবরিল, কোথায় আছো? আমি তখন বেহেশতের মধ্যে ছিলাম। আল্লাহ বললেন, আমার নবী মুস্তাফার যদি রক্ত মুবারক সহ দাঁত মুবারক জমিনে পড়ে, আমি কুল কায়নাত আল্লাহ ধ্বংস করে দিব, আমি ধ্বংস করে দিব। তখন জিবরিল আমিন বললেন, আমার খেয়ালের মধ্যে আসলো, কুল কায়নাতের মধ্যে আমি জিব্রাইলও পড়ি, ওদিন তো গেছিলাম, আমি জিব্রাইলও মরতে মরতে বাঁচছি। আমি 70,000 পাখনা শক্তি দিয়ে যখন বাড়ি দিলাম, বাড়ি দিয়ে আপনার দাঁত মোবারকটা ধরার আগে দেখি তার উপর দিয়ে আমি জিবরিলের হাতের উপর দিয়ে আরেকটা হাত ঢুকে গেছে। আমি চোখ খুলে দেখি সেটার কারণে সিদ্দিক আকবরের হাত। আল্লাহু আকবার বলেন। তখন আমি বুঝে গেলাম যে আমি জিবরিলের ক্ষমতা সেখানে শেষ, আপনার আশে।